বন্ধুরা, আজ আমরা একটি Watercolor শিখব, যেখানে তোমাদেরকে ছবি আঁকা থেকে শুরু করে সম্পূর্ণ ওয়াটার কালারের প্রসেসটি দেখানো হবে এবং শেখানোর চেষ্টা করা হবে। যারা বিশেষ করে কিছুদিন ওয়াটার কালারে কাজ করছো তাদের জন্য আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে পারে। এখানে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে ভিডিওটিতে এবং চেষ্টা করা হয়েছে কোনো কাট না করে যতটা সম্ভব, যতটা তোমাদের জন্যে গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে সেগুলি সবটাই এখানে চেষ্টা করা হয়েছে রাখার। তো সবাইকেই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এখান থেকে ভালো কিছু শিখতে পারবে। মনে রেখো, Watercolor করার জন্যে proportion বোঝা খুবই গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে অবশ্যই পার্সপেক্টিভ। এই proportion এবং পার্সপেক্টিভ ছাড়া ড্রয়িং করলে তুমি কিন্তু ছবি কখনোই মেলাতে পারবে না। এবার এই দুটো বিষয় কি, যেমন দেখো আমি এখানে একটা হিউম্যান ফিগার আঁকছি, কিন্তু হিউম্যান ফিগারটি দেখো অনেকটা ছোট করছি। এর কারণটা হলো সামনে যে বাড়িটি রয়েছে তার পাশেই দেখো বাড়িটির তুলনায় মানুষটি কিন্তু আমি অনেক বড় করতে পারবো না, কারণ বাড়িটির কাছাকাছি মানুষটি আছে। আর পার্সপেক্টিভ হলো কাছের বস্তু বড় এবং দূরের বস্তুকে ছোট দেখানো। এখানে যেমনটা তোমরা দেখছো যে রাস্তা কাছে দেখো বড় হয়েছে এবং যত দূরে গেছে তত কিন্তু আস্তে আস্তে সরু করে দিয়েছি, আর এটার জন্যেই কিন্তু রাস্তাটা মনে হচ্ছে অনেকটাই দূর থেকে কাছে আসছে। বোঝা যাচ্ছে? এই ছোট ছোট বিষয়গুলোকে একটু মাথায় রেখে যদি তুমি কাজ করো তাহলে দেখবে তোমার কাজ খুবই ভালো হচ্ছে, সেটা Watercolor হোক বা প্যাস্টেল কালার বা যে কোনো ধরনের কাজ করার জন্যে এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। চলো এবার যদি আমরা কালারের এফেক্টটাকে দেখি, তোমরা দেখো এখানে আকাশে যখন আমি প্রথম শুরু করেছিলাম তখন ফার্স্ট জল দিয়ে নিয়েছিলাম আকাশের কালার করার জন্য, এবং ওই জলটি শুকিয়ে যাওয়ার আগেই দেখো নিচে এখানে বাড়ির পেছনের দিকের যে সমস্ত দিগন্ত রেখার দিকে যে জঙ্গল বলা যেতে পারে বা পেছন দিকে যে ঝোপঝাড় যেগুলি তুমি করতে চাও সেগুলিকে তুমি কিন্তু আকাশের জল মানে যে জল দেওয়া হয়েছে সেই জল শুকিয়ে যাওয়ার আগেই কিন্তু তোমাকে এগুলোকে করতে হবে। তাহলে তুমি এই যে মিক্সিং যে এফেক্ট এই এফেক্টটিকে তুমি দেখাতে পারবে। বোঝা যাচ্ছে? অনেকেই তোমরা কাজ করতে করতে আকাশের যে রং সেটা শুকিয়ে যাচ্ছে, মানে যে জল শুকিয়ে যাচ্ছে, যার ফলে এই মিক্সিং এফেক্ট তোমরা তোমাদের খাতায় নিয়ে আসতে পারছো না। বোঝা যাচ্ছে? বা হয়তো কোনো একটা পার্ট কিছুটা মিক্স হচ্ছে, আবার কোনো একটা দিকে শুকিয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে যে ওয়াটার কালার নিয়ে তোমরা অনেক সময় ভাবতে থাকো যে কোথায় কি কালার দেবে, এই সমস্ত চিন্তাভাবনার কারণে আকাশের কালার শুকিয়ে যাচ্ছে বা অন্য অন্য পার্টের যে সমস্ত কালার সেগুলি শুকিয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে? তো যে কারণে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে যখন তুমি ওয়াটার কালার করতে যাচ্ছ তখন কি কালার দেবে এটার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে পার্ট সেটা হচ্ছে কিভাবে কালার তুমি দেবে এবং কোথায় লাইট এবং কোথায় ডার্ক রয়েছে, এই পোর্শনগুলোকে যদি তুমি ধরে নিয়ে কাজটা করো তাহলেই দেখবে তোমার কাজটা ইজি হচ্ছে এবং যে অংশে তোমার জল তুমি শোকাতে চাইছো না সেখানে দেখবে জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে না, তার কারণ তার আগেই তুমি কাজ করে দিতে পারবে। বোঝা যাচ্ছে? যেমন আমি এখানে নিচে দেখো রাস্তার দুপাশে যে কালারগুলো করছি, এখানেও দেখো আমি সেই সেম প্রসেসই অ্যাপ্লাই করেছি, যার কারণে দেখো কালারগুলি সুন্দরভাবে এখানে কিন্তু দেখো মিক্স হয়ে গেছে। তার মানে আমাকে একটু ফাস্টও করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে আলো এবং ছায়া কোন দিকে পড়ছে। বোঝা যাচ্ছে? দেখো যে দিকের পার্টে তুমি আলো দেখাতে চাইছো সেদিকে অবভিয়াসলি কিছুটা লাইট করে তোমাকে কাজ করতে হবে, আর যেদিকে তুমি দেখাতে চাইছো কিছুটা ডার্ক এরিয়া সেখানে স্বাভাবিকভাবেই তুমি ডার্ক কালার ইউজ করতে পারো। ঠিক আছে? ওই আবারও বললাম যে কি কালার ইউজ করবে সেটা থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কালারটি তুমি কিভাবে ইউজ করবে। বোঝা যাচ্ছে? তো প্রথম দিকে যখন তোমরা কাজ করবে তখন কি কালার এখানে দেওয়া হচ্ছে এটাই তোমাকে খুঁজে খুঁজে বার করতে হবে, এই চিন্তা না করে ডার্ক এবং লাইট কালারগুলির মাধ্যমে কাজ করার চেষ্টা করো। এবং আরও বেশি বেটার হয় যদি তুমি বিভিন্ন কালারের সঙ্গে বিভিন্ন কালার মিক্স করে কাজগুলিকে করতে পারো। বোঝা যাচ্ছে? তাতে করে তোমার ছবির যে এফেক্ট সেটা অনেক বেটার আসবে এবং কালার সম্পর্কেও তোমার অনেক বেশি আইডিয়া চলে আসবে। আর সত্য কথা বলতে তোমরা একটা বিষয় আজকে মাথায় ঢুকিয়ে নাও যে আজকের দিনে যারা ভালো ওয়াটার কালার করছে তারাও কিন্তু যখন কাজটি শিখেছে তখন কিন্তু তারাও নিজেদের মতো করে কালার তৈরি করা শিখেছে, তার জন্যেই কিন্তু আজকের দিনে ভালো ওয়াটার কালার তারা করছে। বোঝা যাচ্ছে? তারা কিন্তু ওই কী মানে কীভাবে কী কালার মেশালে কী কালার আসছে, এই সমস্ত নিয়ে তারা অনেক বেশি যে তারা রিসার্চ করেছে এমনটা কিন্তু নয়, তারা কাজ করতে করতে শিখেছে। বোঝা যাচ্ছে? ঠিক যেমনটা তুমি জলে না নেমে তুমি সাঁতার শিখতে পারবে না, জল তোমার গায়ে লাগবেই, ঠিক একই রকমভাবে তুমি যখন Watercolor শিখতে যাচ্ছ তখন তোমার শুধুমাত্র ট্যালেন্ট থাকলেই কিন্তু হবে না, তোমাকে কালার মানে তোমাকে বারবার বারবার প্র্যাকটিসের মাধ্যমে, বারবার বারবার কালার মিক্স করার মাধ্যমে তুমি কিন্তু নতুন নতুন কালার তৈরি করা শিখবে। হ্যাঁ, আর Watercolor শেখার জন্য এটাই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি যদি আমার কথা বলি, এখানে এই যে কালারগুলি তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ভেরিয়েন্টে এই যে কালারগুলি বেরিয়ে আসছে, হ্যাঁ, এই কালারগুলি কিন্তু আমি যখন প্রথম শুরু করেছি তখন কিন্তু এমনটা নয় যে আমি দুটো কালার এরকমভাবে রেখেছি বা তিনটে কালার আলাদা আলাদা করে রেখেছি এবং সেইগুলো দিয়ে মিশিয়ে মিশিয়ে আগে দেখেছি যে কেমন কালার হচ্ছে তারপর করেছি, এমনটা কিন্তু একেবারেই নয়। হ্যাঁ, Watercolor করতে গেলে তোমাদেরকে সব সময় মাথায় রাখতে হবে, অনেক সময় হয়তো চারটে কালার মিক্স করে কোথাও দিতে হচ্ছে, অনেক সময় পাঁচটা কালার, অনেক সময় তিনটে কালার মিক্স করে দিতে হচ্ছে। হ্যাঁ, তো এখানে তার মধ্যে আবার আর একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে আনুপাতিক হার, এটাকেও বুঝতে হবে। মানে রং তো শুধু মেশালেই হবে না, রঙের মধ্যে রং যখন মিক্স হচ্ছে তখন ডার্ক করতে চাইছো নাকি লাইট করতে চাইছো তার জন্যে আনুপাতিক হার বুঝতে হয়, তাই না? তো এখন যদি তুমি ওই আনুপাতিক হার নিয়ে, মানে বিষয়টা এমন যে মনে করো তুমি কমলা কালার বার করতে চাইছো, এবার কমলা কালারের মধ্যে লাইট কমলা রয়েছে, ডার্ক কমলা রয়েছে, তাই না, আবার মাঝারি রয়েছে। তুমি যদি হলুদ আর লাল মেশালে আমরা জানি যে কমলা কালার হয়, কিন্তু যদি তার ভিতরে আমি লাল কালারের পরিমাণ বেশি দিই তাহলে ডার্ক কমলা কালার চলে আসছে। যদি আবার লাইট ইয়েলো বেশি দিয়ে দিই, মানে ইয়েলো কালার যদি বেশি দিই এবং লালটাকে কম রাখি তাহলে আবার দেখা যাচ্ছে লাইট কমলা চলে আসছে। তো এইরকমভাবে আমি একটা জাস্ট উদাহরণ দিলাম। এবার তুমি একটা ছবির মধ্যে যদি এরকম আনুপাতিক হার নিয়েই তুমি যদি ভাবতে থাকো তাহলে সেখানে প্রচুর রং কিন্তু বেরিয়ে আসবে নতুন নতুন, তাই না? তো যেটা একটা Watercolor শুরু করার পর অত কিছু কিন্তু ভাবা সম্ভব নয়, ঠিক আছে? যেটা হয়তো তোমাকে কেউ বলেনি আজ পর্যন্ত, আমি তোমাকে বলে দিলাম তোমাদেরকে যে কাজ করার সময় তুমি এই যে মিক্স করতে করতে, হ্যাঁ, তোমার যে প্যালেটে যে কালারগুলি রয়েছে চেষ্টা করো সেই সমস্ত কালারগুলির মাধ্যমে মিক্স করে ছবিতে তোমার রঙগুলোকে, নতুন নতুন রঙগুলোকে ইউজ করো এবং তাতে করে দেখবে তুমি অবভিয়াসলি ভালো ভালো কিছু নতুন নতুন রং নিজে থেকেই তৈরি করতে পারছো। তোমাকে এটা ভাবার দরকার নেই যে ওখানে কী কালার রয়েছে আমাকে এইটাই বার করে করতে হবে। আর সত্যি কথা বলতে এই জায়গাটাতেই বহু ছাত্রছাত্রী কিন্তু মার খাচ্ছে। হ্যাঁ, মানে তারা কিন্তু এই জায়গাটা কিন্তু ধরতে পারছে না যে কেন আমি এখানে কালারটি করছি, আমার কালারটি এমন হচ্ছে, কিন্তু তোমরা যখন কালার করতে চাচ্ছ তোমাদের ক্ষেত্রে কালার কেন এমনটা হচ্ছে না। এই যে একটা ভয় তোমাদের কিন্তু কাজটি শিখতে কিন্তু অনেকটাই বাধা হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো আমি সবাইকেই বলবো যে যদি তুমি কাজ শিখতে চাও তাহলে ভয় না পেয়ে ওয়াটার কালারকে খেলার ছলে কাজগুলোকে করো, তাহলেই দেখবে তুমি শিখতে পারবে। এবং অবভিয়াসলি তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, তারপরেই কিন্তু তুমি একটা ভালো জায়গাতে কাজ করতে পারবে বা ভালো একটা লেভেলে তুমি পৌঁছাতে পারবে।
ওয়াটার কালার এমন একটি সাবজেক্ট যেখানে কেউ চাইলেও কিন্তু তোমাকে হাতে ধরে করিয়ে দিতে পারবে না। ওয়াটার কালারের রেজাল্ট ডিপেন্ড করে অনেক বিষয়ের উপরে। প্রথমত তোমার পেপার কেমন রয়েছে, তুলি কেমন রয়েছে, রং কি ইউজ করছো, আর্টিস্ট কালার নাকি স্টুডেন্ট কালার, হ্যাঁ, এছাড়া ওয়েদার কি রয়েছে, তুমি শীতকালে করছো নাকি গ্রীষ্মকাল বা বর্ষাকাল, কোন ঋতুতে করছো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া কোন সময়ে করছো, রাতে বা দিনে না দুপুরবেলা বা সকালবেলায়, এই যে বিষয়গুলো কিন্তু ডিপেন্ড করে, বোঝা যাচ্ছে? এবং তোমার যে পেপারে তুমি কাজটি করছো, এই পেপারটি কতটা তার জল ধারণ ক্ষমতা রয়েছে, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে তারপরে একাকার হলে এবং শেষে অবশ্যই তোমার স্কিল যখন মিলিত হবে, তারপরে গিয়ে তুমি একটা ভালো রেজাল্ট কিন্তু পেতে পারো। এর মধ্যে যে কোনো একটা যদি তোমার মিস্টেক থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে প্রবলেমে পড়তে হবে। হ্যাঁ, তো যেটাই আমি তোমাদেরকে বলছিলাম যে ওয়াটার কালার করতে গেলে এটা কিন্তু একদিনে হবে না। ওয়েদার বুঝে একই ছবি হয়তো দেখা যাচ্ছে তুমি রাতে এক সময় একটা টাইমে করছো একরকম হচ্ছে, আবার দিনে দুপুরবেলায় করছো তখন দেখছো একটু অন্যরকম হচ্ছে। এর কারণ হচ্ছে দিনের বেলায় যখন তুমি কাজ করছো দুপুরে, তখন পেপার তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, আবার রাতের বেলায় যখন করছো তখন পেপার শুকাতে একটু কিন্তু টাইম নিচ্ছে। এবার এই বিষয়গুলি যদি তুমি না বুঝে কাজ করো তখন কিন্তু তোমার যে কোয়ালিটি তুমি চাইছো তেমনটা কিন্তু তেমনটা কিন্তু না হয়ে কিছুটা কিন্তু ডিফারেন্ট হতে বাধ্য, বোঝা যাচ্ছে? আর এই কারণেই কিন্তু দুপুর এবং রাতের ভেতরে কিছুটা পার্থক্য হতে পারে, বোঝা যাচ্ছে? তো এইভাবেই যদি তোমরা একটু বুঝে, ওয়াটার কালার তো শুধুমাত্র কালার করার প্রসেস নয়, এটা কিছুটা সায়েন্স রয়েছে এর মধ্যে, বোঝা যাচ্ছে? বলা যেতে পারে পুরোটাই সায়েন্স। মানে তুমি যদি না বুঝে কাজ করো তাহলে কিন্তু সমস্যা হবেই হবে, হ্যাঁ, তুমি আটকাতে পারবে না। এবং একটু যদি বুঝে কাজটা করা যায় তাহলে একেবারে অঙ্কের মতো, মানে অঙ্কে যেমন শেষে যদি উত্তর মিলে যায় ঠিকঠাক করে তাহলে কিন্তু ফুল মার্কস পাওয়া যায়, তাই না? তো এটাও কিন্তু তাই, তুমি যদি ভালো রেজাল্ট পেতে চাইছো তাহলে অবশ্যই তোমাকে একটু টেকনিক্যাল জায়গাগুলিকে মাথায় রেখে কাজ করলে তাহলে দেখবে এখান থেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব এবং তখন তোমার কনফিডেন্সটাও দেখবে অনেকটাই বেড়ে যাচ্ছে। আমি যখন প্রথম Watercolor শুরু করি তখনও কিন্তু আমার এত পরিমাণে সমস্যা হতো, মানে আমি বুঝে উঠতে পারতাম না যে Watercolor অ্যাকচুয়ালি করবোটা কী করে, অন্যরা স্যার এত সুন্দর কাজ করছে আমি কেন পারছি না। তো পরবর্তীতে আমি কিন্তু ওয়াটার কালারটা নিয়ে থেমে নেই, আমি কন্টিনিউয়াসলি নিজের মতো করে প্র্যাকটিস করার চেষ্টা করেছি এবং একটা সময় গিয়ে আমি এই পেপারের মাহাত্ম্য বা এই first tone, second tone, third tone এইগুলো যে স্টেপ বাই স্টেপ করার প্রয়োজন রয়েছে, এই জিনিসগুলো যখন আমি ভালোভাবে বুঝলাম, ছোট ছোট বিষয়গুলোকে যখন আমি ভালোভাবে বুঝলাম, তারপরে গিয়ে কিন্তু একটা পর্যায়ে Watercolor ভালো হতে শুরু করে।
তো আমার মনে হয় যে এই পর্যন্ত তোমরা যারা ভিডিওটি দেখেছো তারা খুবই সিরিয়াস বলে তোমরা এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখেছো। তো যারা তোমরা এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখেছো তাদের জন্যে আমি এটুকু বলতে চাই, ডিসক্রিপশানে আমার নাম্বার রয়েছে, তোমরা যদি তোমাদের করা কাজ, প্র্যাকটিস করা কাজ আমাকে দেখাতে চাও, অবশ্যই তোমরা আমার ওই নাম্বারে মেসেজ করে আমাকে তোমাদের কাজ দেখাতে পারো।
আমি চেষ্টা করব তোমাদেরকে গাইড করার। তাই হোক, ভিডিও তোমাদের এই পর্যন্ত বেশ ভালো লেগেছে, নতুন কিছু তোমরা জানতে পেরেছো, শিখতে পেরেছো। তো দেখো, আমি এখানে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এবং এখানে মনে রেখো যে শেষ পর্যায়ে তুলিতে জলের পরিমাণ কিন্তু যথেষ্ট কম থাকবে এবং কালারের পরিমাণ যথেষ্ট বেশি থাকবে, এটা মাথায় রেখো। হ্যাঁ, তুলিতে যেন মানে তুলিটি যেন একেবারে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে যেন কাজ করো না। এখানে একেবারে শেষ পর্যায়ে যেহেতু থার্ড টোন চলছে, লাস্ট টোন চলছে, এক্ষেত্রে চেষ্টা করবে রংটিকে বেশি রেখে কাজ করার। বোঝা যাচ্ছে? এখানে তুমি যদি জল বেশি দিয়ে দাও তাহলে কিন্তু ছবিটি পুরোপুরি নষ্ট হয়ে যাবে, কারণ একটা কালার করা আছে তার উপরে ভাবো যে তুমি যদি এখন জলের এফেক্ট দিতে যাচ্ছ, বেশি যদি জল পড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে যে কালার আগে দেওয়া রয়েছে সেই কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তাতে করে তোমার পুরো ছবিটাই নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলোকে একটু টেকনিক্যালি বুঝে কাজ করবে, তাহলে দেখবে তোমাদের কাজ খুব ভালো হচ্ছে। জল বেশি থাকবে একেবারে ফার্স্ট টোনে, সেকেন্ড টোনে জল কমে যাবে একটু, থার্ড টোনে কিন্তু আরও জল কমে যাবে। বোঝা যাচ্ছে? তো I hope video তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। ভিডিওটি অনেকটাই বড় ভিডিও, জানি তোমাদেরও অনেকটাই সময় গেছে, তবে আমার মনে হয় তোমরা ভালো কিছু পেয়েছো। তো অবশ্যই একটা কমেন্ট করে তোমাদের মতামত জানিও কেমন লাগলো, আর কী ধরনের ভিডিও তোমরা চাও সেটাও তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।